নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Indian football আপডেটস নিয়ে। বেশ কিছু ইন্টারেস্টিং আপডেটস তোমাদেরকে এই ভিডিওতে দেবার আছে। মোহনবাগান বনাম হায়দ্রাবাদ ম্যাচ, দু তারিখের ম্যাচ, নতুন বছরের প্রথম ম্যাচের টিকিট কিন্তু একদম ফ্রি। তোমরা সেই ফ্রি টিকিট কিভাবে পাবে সেই ইনফরমেশন তোমাদেরকে দেবো। তারই সঙ্গে সঙ্গে আমরা কথা বলবো ডার্বি নিয়ে, ডার্বি কি হবে না, ডার্বি নিয়ে অনিশ্চয়তা, সেই আপডেটও তোমাদেরকে দেবো এবং ইস্টবেঙ্গল মোহামেডানের আপডেট নিয়েও একটু আমরা কথা বলে নেবো, ট্রান্সফার আপডেট নিয়েও কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো দোসরা জানুয়ারি মোহনবাগান বনাম হায়দ্রাবাদ, যেটা মোহনবাগানের পরের ম্যাচ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে, সেই ম্যাচের টিকিট তো সঞ্জীব গোয়েঙ্কা ফ্রি ঘোষণা করেছিলেন, কিন্তু সেই ম্যাচের টিকিট পাবে কিভাবে, কবে পাবে? তো সেই ডেটটা হচ্ছে আঠাশে ডিসেম্বর, মানে কালকের ডেট, যেই ডেটে কিন্তু তোমরা ফ্রি টিকিট পাবে। আর ফ্রি টিকিট জোগাড় করবে কোথা থেকে? তো সেখানে কিন্তু দুটো লোকেশন আছে যেখান থেকে হোক তোমরা গিয়ে কিন্তু সেটা জোগাড় করতে পারো। একটা হচ্ছে মোহনবাগান গ্রাউন্ড, মোহনবাগান গ্রাউন্ডে গিয়ে সেখান থেকে তোমরা জোগাড় করতে পারো, অথবা যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামের বক্স অফিস টু, যেটা কিন্তু গেট নাম্বার ফোর, সেখান থেকে তোমরা জোগাড় করতে পারো। তো আঠাশে ডিসেম্বর সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে তিনটে পর্যন্ত কিন্তু এই ফ্রি টিকিট ডিস্ট্রিবিউট করা হবে এবং এই টিকিটটা কিন্তু যতক্ষণ আর কি তাদের স্টক থাকবে ততক্ষণ দেওয়া হবে। মানে যে টিকিট ছাড়া হচ্ছে সেই টিকিট কিন্তু যারা যারা প্রথম যাবে তারা পেয়ে যাবে। সম্ভবত অবশ্যই লাইন বড় হবে, লাইনে দাঁড়িয়ে তোমাদেরকে টিকিট জোগাড় করতে হবে এবং একজন কিন্তু দুটো টিকিটই পেতে পারো, মানে একজন দাঁড়িয়ে ম্যাক্সিমাম দুটো টিকিট পেতে পারবে। তো সেইভাবেই কিন্তু কালকে ফ্রি টিকিট ডিস্ট্রিবিউশন করা হচ্ছে মোহনবাগান গ্রাউন্ড এবং যুবভারতী ক্রীড়াঙ্গন box office two gate number ফোরে। এই দুই জায়গা থেকে কালকে সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে তিনটে পর্যন্ত কিন্তু এই ফ্রি টিকিট দেওয়া হবে। যে আগে পৌঁছতে পারবে সে টিকিট পাবে, যতক্ষণ আর কি স্টক থাকবে তারা দেবে। তবে একদিনে এত টিকিট দিতে পারবে কিনা বা কত টিকিট ছাপিয়েছে কোনো আইডিয়া নেই, সেটা দেখা যাক সেটা। তো সেখানে তোমাদের যারা মানে যারা খেলা দেখতে যেতে চাও ফ্রি টিকিট লাগবে, কালকে কিন্তু গিয়ে সেটা জোগাড় করতে পারো। এবার এরপর যদি আমরা কথা বলি ডার্বি নিয়ে, তো মোহনবাগানের হায়দ্রাবাদ ম্যাচের পরের ম্যাচটা কলকাতা ডার্বি, যেটা এগারোই জানুয়ারি। তো সেই কলকাতা ডার্বির আয়োজক মোহনবাগান। তবে সেই কলকাতা ডার্বি নিয়ে কিন্তু তৈরি হয়ে গিয়েছে রীতিমতো অনিশ্চয়তা এবং সেখানে বিধাননগর পুলিশ জানিয়েছে যে গঙ্গাসাগর মেলার জন্য তারা কিন্তু যে এগারোই জানুয়ারি ডার্বি আছে সেই ডার্বির জন্য নাকি পুলিশ প্রোটেকশন দিতে পারবে না। মানে সত্যি বলতে কি, যে ডার্বি যেটা বাঙালির একটা আবেগ, কলকাতা ফুটবলের আবেগ, কলকাতার একটা ঐতিহ্য, সেই ডার্বিতে পুলিশ প্রোটেকশন দিতে পারবে না বলছে এগারো তারিখ। খুবই দুঃখের ব্যাপার এটা, কি আর বলবো। অলরেডি একটা ডার্বি পলিটিক্যাল কারণে ক্যান্সেল হয়েছে এবং এই ডার্বি নিয়েও অনিশ্চয়তা, ডার্বি আদৌ হবে কিনা, হলে পোস্টপোন্ড হয়ে কবে হবে, বা না হলে কি ডার্বি উড়িষ্যা অথবা অন্য কোথাও চলে যাবে, নাকি ক্লোজ ডোর হবে, কোনো আপডেট নেই এখনো পর্যন্ত, নাকি যা হোক করে করানোর চেষ্টা হবে। তো তবে ডার্বি নিয়ে কিন্তু রীতিমতো অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং আদৌ এগারোই জানুয়ারি ডার্বি হবে কিনা, হলে কলকাতায় হবে কিনা, সেই নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে। তো সেখানে কিন্তু ডার্বি ঘিরে অনিশ্চয়তা।
ম্যাচ অবশ্যই হোক, এটা কিন্তু সবাই চাইবে, কেউই চাইবে না এক পয়েন্ট করে ভাগ করে দিয়ে দেওয়া হোক, এটা কেউই চাইবে না। তো ম্যাচ হোক, এটাই আশা থাকবে। বাকি দেখা যাক কীভাবে ম্যানেজ করে, খুবই হতাশাজনক ব্যাপার এইগুলো। আর এরপর যদি আমরা কথা বলি ইস্টবেঙ্গলের আপডেট নিয়ে, তো ইস্টবেঙ্গলের কিন্তু নতুন বিদেশি আসবে। আপাতত মাদি তালালের রিপ্লেসমেন্ট আসছেই আসছে। সল ক্রেসপো সে ফিট হয়ে যাবে আশা করা যাচ্ছে ডার্বিতে বা তার পরের ম্যাচে গিয়ে, তো সেখানে তার ফিটনেস দেখে অন্য প্লেয়ার লাগবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল একজন অ্যাটাকারকে আনতে চাইছে এবং সেখানে এই মুহূর্তে একটা যে নাম রীতিমতো ভালোভাবে আর কি ইস্টবেঙ্গলের সঙ্গে শোনা যাচ্ছে, ইস্টবেঙ্গলের র্যাডারে আছে বলে শোনা যাচ্ছে, সেই নামটা হচ্ছে অ্যাশলে কফি। তো এই প্লেয়ারটা হচ্ছে তোমার একজন ইংলিশ স্ট্রাইকার, বয়স একত্রিশ বছর, সেন্টার ফরওয়ার্ড, এবং লাস্ট তিনি কিন্তু খেলেছিলেন ফিনল্যান্ডের লিগে। খেলেছিলেন বলতে ডিসেম্বরের একত্রিশ তারিখ গিয়ে তার কন্ট্রাক্ট এক্সপায়ার হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো জানুয়ারি উইন্ডোতে তাকে কিন্তু একজন ফ্রি প্লেয়ার হিসেবে ইস্টবেঙ্গল সই করাতে পারবে। তো এবার এই প্লেয়ারটার ব্যাপারে কথা বললে লাস্ট মরশুম খুব ভালো ফর্মে ছিল, যেখানে কিন্তু লাস্ট মরশুম তার ওভারঅল গোল স্কোরিং রেকর্ডের কথা বললে লিগে ফিনল্যান্ডের টপ ডিভিশন লিগে আঠেরোটা ম্যাচে দশটা গোল দুটো অ্যাসিস্ট ছিল। আর ওভারঅল কিন্তু লাস্ট মরশুম তার লিগ কাপ সব মিলিয়ে উনত্রিশ ম্যাচে সতেরো গোল তিন অ্যাসিস্ট ছিল, মানে সেটা যথেষ্ট ইমপ্রেসিভ রেকর্ড। দেখা যাক সেখানে ইস্টবেঙ্গল আনতে পারে কিনা এই প্লেয়ারটাকে, এবং আনলে অবভিয়াসলি আক্রমণ ভাগে একটা ভালো অ্যাডিশন হবে। তবে মাদি তালালের মতো হয়তো সে ক্রিয়েটিভ প্লেয়ার না, বাট যদি এই প্লেয়ারটা আসে মেবি ধরো এই প্লেয়ারটাকে নম্বর নাইন খেলিয়ে একটু পেছন থেকে দিয়ামান্টাকোসকে ইউজ করতে পারে, বা নাকি ক্লেইটনের জায়গাতে অন্য কোনো তোমার ক্রিয়েটিভ প্লেয়ারকে আনার কথা ভাবে, সেই দিকে নজর থাকবে। যদিও রিসেন্টলি ক্লেইটন ভালোই খেলছে। তো এই রিউমরটা ইস্টবেঙ্গল নিয়ে কিন্তু আছে। বাকি হ্যাঁ, আপুইয়াকে নিয়েও একটা আপডেট দিয়ে দিই। আপুইয়া তো পরের ম্যাচে সাসপেন্ড হয়ে গিয়েছে চারটে হলুদ কার্ড দেখার জন্য, যেখানে হলুদ কার্ডটা আদৌ ছিল কিনা সেই নিয়ে তো প্রশ্ন থাকবে। হলুদ কার্ড ছিল না অ্যাকচুয়ালি, রাহুল কুমার গুপ্তা তো ওটা ফাউলই হয় না, যাথা রেফারিং করেছে। এবার মানে আপুইয়া যে পরের ম্যাচে সাসপেন্ড হয়ে গিয়েছে সেটা একদিকে কিন্তু ভালো হয়েছে, ডার্বি নিয়ে যদিও অনিশ্চয়তা, বাট হিসেব মতো দেখতে গেলে কিন্তু ডার্বিতে ডার্বি যদি হয় সেই ম্যাচে কিন্তু আপুইয়া একদম ফ্রিলি খেলতে পারবে। তার আগের হায়দ্রাবাদ ম্যাচ যেটা হয়তো সব থেকে সহজ ম্যাচ হতে পারতো মোহনবাগানের জন্য, সেই সব থেকে সহজ ম্যাচেই মোহনবাগান সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ারটাকে মিস করছে। গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর আগে কিন্তু আপুইয়া ফিরে আসবে, এটা মোহনবাগানের জন্য সাপে বর হতে পারে। তো আর আপুইয়ার ইঞ্জুরি নিয়ে সেরকম কোনো চিন্তার জায়গা নেই, সাসপেনশন কাটিয়ে যখন ফিরবে পরের যে ম্যাচটা হবে সেটা ডার্বি হোক বা তার পরের ম্যাচ হোক, সেই ম্যাচ থেকে কিন্তু আপুইয়া পুরোপুরি ফিট হয়েই নামবে। আর বাকি তো কালকে ইস্টবেঙ্গলের ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ আছে, হায়দ্রাবাদের বিরুদ্ধে ইস্টবেঙ্গল খেলতে নামছে হায়দ্রাবাদের ঘরের মাঠে, এবং ইস্টবেঙ্গল অ্যাকচুয়ালি যে ফর্মে আছে হায়দ্রাবাদের এগেনস্টে কিন্তু ইস্টবেঙ্গলের জেতা উচিত এবং জয়ের হ্যাট্রিক কিন্তু ইস্টবেঙ্গল কালকে করতে পারে। এবং এই ম্যাচটা জিতলে কিন্তু লিগ টেবিলে নিজেদের জায়গাটা অনেক উন্নতি কিন্তু ইস্টবেঙ্গল করতে পারে, যেখানে ইস্টবেঙ্গল তেরো পয়েন্টে আছে। এই ম্যাচ জিতলে কিন্তু এগারো নম্বর স্থান থেকে ইস্টবেঙ্গল উঠে আসতে পারে ন নম্বর স্থানে। এর পাশাপাশি মোহামেডান নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে জিতেশ্বর সিং যাকে কিন্তু ওয়েন কোয়েল একদমই সেভাবে সুযোগ দিচ্ছে না, ট্যালেন্টেড প্লেয়ার, সেন্ট্রাল মিডফিল্ডার, তো তাকে কিন্তু মোহামেডান সাইন করাতে পারে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে জানুয়ারি মাসে। এবং মোহামেডানের জন্য মোহামেডানের মিডফিল্ডে সত্যি একটা ভালো অ্যাডিশন কিন্তু জিতেশ্বর হতে পারে, গুরুত্বপূর্ণ সাইনিং হবে কিন্তু, এই রিউমরটাও শোনা যাচ্ছে। বাকি আজকে মোহামেডান উড়িষ্যা এফসির সঙ্গে ঘরের মাঠে জিরো জিরো ড্র করলো, যেটা অবশ্যই মোহামেডানের জন্য একটা ভালো রেজাল্ট। কন্টিনিউয়াসলি অনেকগুলো ম্যাচ হারার পর উড়িষ্যার মতো দল যারা এখন চার নম্বরে আছে, ম্যাচ শুরুর আগে পাঁচ নম্বরে ছিল, টপ ফোরে থাকার মতো একটা ভালো দলের এগেনস্টে কিন্তু মোহামেডান অনেক বেটার ফুটবল আজকে খেলেছে। মোহামেডানের ডিফেন্স লাইন অনেক বেটার খেলেছে, গোল হয়তো হয়নি, মোহামেডান সমর্থকেরা ভাবতেই পারে লাস্টের দিকে কাসিমভের একটা শট যেটা অমরিন্দর সেভ করলো সেটা যদি গোলে চলে যেত, বা তার কিছুক্ষণ আগে অ্যাডিঙ্গা যে বলটা রেখেছিল সেটা যদি রেমসাঙ্গা শুধুমাত্র টাচ করতে পারতো, হয়তো মোহামেডান ম্যাচটা জিততেও পারতো। ভালো ফুটবল খেলেছে। তবে মোহামেডানের জন্য কিন্তু আক্রমণ ভাগে চিন্তা আরও বেড়ে গেল, কারণ দুজন স্ট্রাইকারই ইনজিওর্ড হয়েছে এবং রেফারিং নিয়ে প্রশ্ন উঠবে, আর উড়িষ্যা এফসির অ্যাপ্রোচ নিয়ে বারবার প্রশ্ন ওঠে যে এই টিমটা অপোনেন্ট প্লেয়ারদের ইনজিওর্ড করার জন্য খেলে, আবারও উঠবে। বিশেষ করে আহমেদ জাহু, মুর্তদা ফল টাইপের প্লেয়াররা যেরকম রাফ ফুটবল খেলে সেটা কিন্তু ভালো ভালো প্লেয়ারের ইনজুরি করে দেয়। আজকে যদি আমরা দেখি ফার্স্টে ফ্র্যাঙ্কার ইনজুরি হয়, মাথায় লাগে, কনকাশন সাবস্টিটিউট করতে হয় পরবর্তীকালে। সেখানে ফ্র্যাঙ্কা একটা বল এয়ারে জিতছিল, ফ্র্যাঙ্কার নিয়ন্ত্রণে বল, এবং মাথায় মাথায় কলিশন হলে বলা যায় যে ঠিক আছে দুজনেরই মাথায় লেগেছে, বাট মাথায় এখানে লাগলেও ওখানে ফ্র্যাঙ্কা তো বলটা জিতছে, ফ্র্যাঙ্কা নিজের জায়গায় দাঁড়িয়ে আছে, দেলগাদো কোনো কারণ নেই অকারণ নেই গিয়ে ফ্র্যাঙ্কার মাথায় মারছে। এইসব ক্ষেত্রে রেড কার্ড দেওয়া উচিত, কোনো কারণ ছাড়া গিয়ে মাথায় মেরে দিল, দিয়ে ওই প্লেয়ারটাকে ইনজিওর্ড করলো। ভাই ওর মাথায় লেগেছে তো কি হয়েছে, ওর যাওয়ারই দরকার নেই ওখানে, এমন একটা সিচুয়েশন। এইসব সিচুয়েশনগুলো রেফারি যদি কন্ট্রোল না করে বড়সড় ইনজুরি করে দেওয়ার সম্ভাবনা থাকে। এবং পরবর্তীকালে গিয়ে মুর্তদা ফল যে ট্যাকেলটা করলো ভাই সিজার লবি মানসুকিকে, মনে হচ্ছে মানসুকির কিন্তু মরসুম শেষ, মনে হচ্ছে পা গেছে, পা ভেঙে যেতে পারে, বিচ্ছিরি ট্যাকেল ছিল, বল জিতেছিল, বাট then যেভাবে লাঞ্চ করলো রেফারি অবশ্যই সেটা বুঝতে পেরে হলুদ কার্ড দিয়েছে মুর্তদা ফল আর কি ট্যাকেলটা বল জেতার পরেও, কিন্তু ওটা রেড কার্ড অফেন্স, পুরো পা ভেঙে দিয়েছে বলতে গেলে। জাহুর মতো প্লেয়ারকে আমরা বারবার করতে দেখি, আজকে দেলগাদো করছে, মুর্তদা ফলও বারবার এরকম রাফ ফুটবল খেলে থাকে। রেফারি যদি বুঝতে নাও পারে, এরপর কিন্তু আইএসএল ম্যানেজমেন্টের এই টাইপের ট্যাকেলের জন্য মুর্তদা ফলকে চার পাঁচ ম্যাচের সাসপেনশন দেওয়া উচিত। মানে এই টাইপের ট্যাকেল করে তো প্লেয়ারদের কেরিয়ার শেষ হয়ে যাবে যদি না অ্যাকশন নেয়। কালকে আমরা দেখেছি ম্যাচে একদম পা তুলে আপুইয়ার পায়ে মারছে, রেড কার্ড নয় হলুদ কার্ড দিচ্ছে রাহুল কুমার গুপ্তা, আর তার সামনে তার রেফারিং নিয়ে কেউ হাততালি দিলে এত ইগোতে লেগে যাচ্ছে তাকে রেড কার্ড দিয়ে দিচ্ছে, ভিদালকে রেড কার্ড দিয়ে দিল, ম্যাটসেনকে ছেড়ে দিল। আজকেও মুর্তদা ফলের ওরকম কেস। মানে এইসব রেফারিদের রেফারিং হয় না, কিন্তু এদের ইগো দেখেছো, কেউ হাততালি দিলে রেড কার্ড দিয়ে দেয়। আর যেখানে রেড কার্ড দেওয়া দরকার, প্লেয়ারদের প্রোটেক্ট করা দরকার, সেখানে এই টাইপের প্লেয়ারদের ইনজিওর্ড করিয়ে দেয়। মোহনবাগানের থাপাকে করিয়েছিল, সাহালকে করিয়েছিল, এবারে দেখো তোমার মোহামেডানের করে দিল হচ্ছে তোমার ফ্র্যাঙ্কাকে ইনজিওর্ড করলো, যদিও ফ্র্যাঙ্কা I think পরের ম্যাচে ফিরবে, বাট মানজুকির ব্যাপারটা ভালো ঠেকলো না যেভাবে ইনজিওর্ড হলো। তো কি বলবে কমেন্টে জানিও। আর মোহামেডানের খেলা আজকে কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।